নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হলো শিশুদের যৌন নির্যাতন। পিডোফিলিয়া, পিডোলিয়া বলে এই রোগটাকে নামকরণ করা যায়, কিন্তু সেই নামকরণটা বড় কথা নয়। বড় কথা হলো যে শিশুদের যৌন নির্যাতন। এবং মানুষের এখন যৌনতা অনেক বেড়ে যাওয়ার কারণে শিশুরা তার শিকার হচ্ছে। এবং এই শিশু কাকে বলবো না, ষোলো বছরের নিচে যদি কোনো শিশুকে তাকে যদি যৌনভাবে নিপীড়িত করা হয়, সেটাকেই যৌন নির্যাতনের পর্যায়ে ফেলা যায়। এবং আঠেরো বছরের আগে যদি উভয়ের সম্মতি নিয়েও যৌন নির্যাতন করে, সেটাকেও কিন্তু নির্যাতনের পর্যায়ে ফেলা যায়। তাই এই যৌন নির্যাতন কিন্তু আমরা আমাদের সমাজ এমন একটা জায়গায় চলে গেছে। তাই এই ক্ষেত্রে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অভিভাবকদের সচেতন হতে হবে, আপনার শিশুকে কার সঙ্গে মিশতে দেবেন, কার সঙ্গে দেবেন না। গুড টাচ এবং ব্যাড টাচ বলে একটা ব্যাপার আছে। যেমন আপনার মেসো, মাসি, কাকা, মেসো, কাকা এবং চাচা এবং আপনার কাছাকাছি যারা মানুষ, তারা আপনার সন্তানকে ভালোবাসা আদরের ছলে চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে তার গোপন অঙ্গ টাচ করতে পারে, তার চুম খেতে পারে। অনেক সময় দেখা গেছে যে পুরুষ তার যৌনাঙ্গকে ব্যবহার করে যৌন নাড়াচাড়া করতে শেখায় এবং অনেক সময় সেই শিশুটিকে তার সঙ্গে পেনিট্রেশন করার কারণে তার রক্তক্ষরণ পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু এই কারণের মানসিকতা কি, এই বয়স্ক মানুষরা কি করে ভাবে যে শিশুকে ভয় দেখানো যায়, তাকে বুঝবে না সে কি করছে, এবং এইগুলো করার জন্যে তার পরবর্তীকালে সেই মেয়েটি কিন্তু অনেক রোগের শিকার হয়। যদি কোনো শিশু যৌন নির্যাতন হয়, তাহলে ভবিষ্যতে সে সেক্সুয়ালিটি থেকেই ভয় পায়, সে ভবিষ্যতে বিয়ে করতে চায় না, সে একটি মানসিক রুগীতে পরিণত হয়ে যায়। এবং এই ক্ষেত্রে আমরা আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে, যাতে শিশু সন্তানদের কার সঙ্গে মিশতে দেবেন। এবং অনেক সময় টিউটার টিউটারও কিন্তু বেশ ভিকটিম হয়ে যেতে পারে, কালপিট হতে পারে। এবং সেই জন্যে টিউটারকে একটি ঘরে বসিয়ে পড়তে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু দেখতে হবে টিউটার তার সঙ্গে কি ব্যবহার করছে। এবং এই সব ভাবনাগুলো যদি না করেন, এবং সন্তানকে নির্দিষ্ট বয়স হয়ে যাওয়ার আগে তাকে বুঝিয়ে দিতে হবে যে তোমার এই অঙ্গগুলো গোপন অঙ্গ, এগুলো সেক্সুয়াল অঙ্গ, এবং এই সেক্সুয়াল অঙ্গে হাত দেওয়ার অধিকার সবার নেই। এবং সেই ভাবনাগুলো যদি তার সেই শিশুদের মধ্যে নলেজ যৌনতা বলে তাকে অভিভাবকদের এটাকে একটা অন্ধকার দিক বলে মানে ফেলে না রেখে তার সঙ্গে আলোচনা করতে হবে যৌনতা সম্পর্কে। এখন যদিও ক্লাস সেভেন এইট থেকেই এইসব রিপ্রোডাক্টরি সিস্টেম সম্পর্কে বোঝানো হচ্ছে, কিন্তু সর্বোপরি একজন মানে অভিভাবক, অভিভাবকদের কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। তার ড্রেস কেমন হবে, কেমন কার সঙ্গে ব্যবহার করবে, কতটা সময় দেবে, অন্ধকার ঘরে বেশিক্ষণ থাকবে না এবং সবসময় অন্য লোকের কাছে চলে যেতে হবে, কখন বাবা মাকে জানাবে, কোনো ঘটনা ঘটলে সেই বাবা মাকে জানাতে হবে। এবং এই যে মানসিক সমস্যা, এই মানসিক সমস্যা আমার কাছে প্রচুর পেশেন্ট আসে এরকম যৌন নির্যাতনের শিকার হয়ে ভবিষ্যতে সে বিয়ে করতে চায় না, সেরকম মানসিক রুগীকেও আমরা ভালো করতে পেরেছি। সর্বোপরি আমি আগেই বলি, অনেকবার বলেছি যে রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়। সেই কথায় আমরা যদি ছোটোবেলা থেকেই শিশুদের নতুনভাবে শিক্ষিত করে তুলতে পারি তাহলে এরকম সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারে। এবং অনেক সময় এই ছোট বয়সে ষোলো বছর সতেরো বছর বয়সে যার মেনস্ট্রুয়েশন শুরু হয়ে গেছে, অনেক সময় প্রেগনেন্সির শিকার হয়ে যায়। সেই প্রেগনেন্সির শিকার হয়ে যাওয়ার কারণে ভবিষ্যতে তার বন্ধ্যাত্ব আসতে পারে এবং নানা রকম অসুখের শুরু শুরু হতে পারে, even injury of the uterus, তার ক্যান্সার পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং বিশেষ করে বন্ধ্যাত্বের পেশেন্ট আমার কাছে প্রচুর আসছে যারা ছোটোবেলায় যৌন নির্যাতনের শিকার হয়েছেন বা প্রি ম্যাচিওর, মানে এই যা মানে তার অনেক সময় ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে নানা রোগের শিকার হয়। সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আছে, চিকিৎসা থেকেও আমি বারবার বলি যে রোগ আরোগ্য থেকে রোগ প্রতিরোধ শ্রেয়। তাই এই ভাবনাগুলো যদি আমাদের সন্তান মধ্যে প্রবাহিত করতে পারি তাহলে আমরা অসংখ্য যৌন নির্যাতন জনিত যে সমস্ত রোগগুলো হয় তার অন্তত থার্টি টু ফর্টি পার্সেন্ট রোগীকে অবশ্যই অচিরেই রোগটা হতে পারবে না। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং যদি আপনাদের কোনো প্রয়োজনীয় ভিডিও প্রয়োজন মনে হয় সেগুলো যদি কমেন্ট বক্সে জানান এবং আমাদের ভিডিও কেমন লাগছে যদি কমেন্ট বক্সে জানান তাহলে আমরা উপকৃত হব, নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। নমস্কার।